এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
রবিবার ভোররাতে গড়িয়া স্টেশন সংলগ্ন ব্রিজের নিচের এলাকায় হঠাৎ আগুন লেগে ছটি দোকান পুড়ে বশীভূত হয়ে যায়। দোকানের মালিকরা জানাচ্ছে, কি করে আগুন লেগেছে তা তারা বলতে পারেনি। ভোরবেলা স্থানীয় বাসিন্দারা তাদেরকে খবর দেয় ফোনে, সঙ্গে সঙ্গে তারা এসে দেখে তাদের ফলের দোকান, জামা কাপড়ের দোকান, লটারির দোকান সহ ছটি দোকান পুড়ে বশীভূত হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা নরেন্দ্রপুর থানা ও দমকল দপ্তরে খবর দিলে দমকল দপ্তরের দুটি ইঞ্জিন এসে এক ঘন্টার প্রচেষ্টায় সেই আগুন আয়ত্তে আনে। তবে কী করে আগুন লেগেছে তা স্থানীয় বাসিন্দারা বলতে পারেনি। পুলিশ ও দমকল বাহিনীর কর্মীরা তদন্ত শুরু করেছে। এই সম্বন্ধে দোকানের মালিকরা কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
কি করে আগুন লাগলো এটা জানা যাচ্ছে না। এখন উপরে ময়লা ফেলে ওই প্লাস্টিকের প্লাস্টিক ছিল, ওখান থেকে হয়তো রাত্রেবেলা লেগেছে। আমাদের ছখানা দোকান আগুনে জ্বলে গেছে। আমরা ভোরবেলা জানতে পেরেছি। ওই লোক ফোন করে জানিয়েছে আমাদের দোকান আগুন লেগে গেছে। ফলের দোকান ছিল, জামা কাপড়ের দোকান ছিল, খনির দোকান ছিল, লটারির দোকান ছিল, ছখানা দোকান, ছটা দোকান ছিল। আমার নাম ছোটন সরকার।
ছিলাম না, আমরা ছিলাম না, দোকান বন্ধ করে চলে গেছিলাম। ফোন করেছে যে এখানে আগুন লেগেছে, তারপর এসে দেখি দমকল এসে আগুন লিভিয়ে দিয়েছে। আমার ফলের দোকান ছিল। না, ওটা বলতে পারবো না, আমরা কেউ ছিলাম না এখানে। মালপত্র সব নষ্ট হয়ে গেছে, 30,000 40,000 টাকার মতো মাল ছিল, সব নষ্ট হয়ে গেছে। আমার নাম বিমল সরদার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন, বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক।
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, dhoti pant, ওড়না।
one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat, এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress, মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর, কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা 700144।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন। নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।